এপ্রিলে প্রচণ্ড গরম পড়ার পরে আবার সেই একই রকম গরম পড়েছে জুন মাসে। বর্ষার বৃষ্টি হওয়ার আগেই গরম কিছুতেই কমছে না, ক্রমশ তাপমাত্রা বেড়ে যাচ্ছে। জানানো হচ্ছে পরের সপ্তাহে হয়তো বর্ষার আগমন হতে পারে, কিন্তু তার আগে দক্ষিণবঙ্গবাসীর হাঁসফাঁসানি গরমে কষ্ট পাচ্ছে। গরম থেকে বাঁচতে এবার অনেকেই AC কিনছেন, কিন্তু অনেকের পক্ষেই তা সম্ভব নয়। মধ্যবিত্তদের পক্ষে জীবন ধারণ করে তারপরে একটা AC কেনার সত্যি অসম্ভব হয়ে পড়ে। কিন্তু আর চিন্তার কোনো কারণ নেই, এবার টাটা গোষ্ঠী নিয়ে এলো ভীষণ সস্তায় AC. এই মুহূর্তে ইলেকট্রনিক্সের বাজারে যদি ভালো AC দেখতে চান তাহলে ভোল্টাসের অসাধারণ AC দেখতে পারেন এবং এর অসাধারণ কুলিং সার্ভিস আপনাকে কিন্তু যথেষ্টই ঠান্ডা হাওয়া দেবে এবং এর উন্নত ফিচার সাধারণ মানুষের কাছে বেশ জনপ্রিয়, পাশাপাশি এর আউটলুক বেশ নজর কেড়েছে সকলের কাছে। কিন্তু দাম মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। অনলাইনে যদি টাটা এর এই AC আপনি কিনতে ইচ্ছুক হন তাহলে আইসিআইসিআই ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে, কারণ এই ব্যাংক থেকে আপনাকে এখান থেকে AC কেনার জন্য অতিরিক্ত ডিসকাউন্ট দেবে। Croma four in one invertible এক ton three star inverter split A C. তবে শুধুমাত্র ভোল্টাস নয়, কিন্তু বেশ নজর কেড়েছে মেশিনটির দাম কেমন কম, ঠিক তেমনি দেখতে সুন্দর। এসির দাম মাত্র আঠাশ হাজার নশো নব্বই টাকা। যদি এই এসিটি আইসিআইসিআই বা এইচডিএফসি ব্যাংকের কার্ডের মাধ্যমে হয় তাহলে অনেক ডিসকাউন্ট পাওয়া যাবে। Croma four in one convertible one point five ton three star inverter split A C. Croma four in one convertible এর আকার এবং আয়তন আরও বড়। এই Croma four in one convertible one point five ton three star inverter split A C এরও এক বছরের ওয়ারেন্টি আছে। তবে সাদা রঙে পাওয়া যায় এটি। কুলিং সিস্টেম এবং অসাধারণ ফিচার্স চোখ ধাঁধিয়ে যাবে। জানা গিয়েছে এর দাম বিয়াল্লিশ হাজার টাকা। তবে আইসিআইসিআই ব্যাংকের তরফ থেকে দুই দশমিক পাঁচশো টাকা ডিসকাউন্ট রয়েছে, যার ফলে মাত্র উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই AC. এপ্রিলে প্রচণ্ড গরম পড়ার পরে আবার সেই একই রকম গরম পড়েছে জুন মাসে। বর্ষার বৃষ্টি হওয়ার আগেই গরম কিছুতেই কমছে না, ক্রমশ তাপমাত্রা বেড়ে যাচ্ছে। জানানো হচ্ছে পরের সপ্তাহে হয়তো বর্ষার আগমন হতে পারে, কিন্তু তার আগে দক্ষিণবঙ্গবাসীর হাঁসফাঁসানি গরমে কষ্ট পাচ্ছে। গরম থেকে বাঁচতে এবার অনেকেই AC কিনছেন, কিন্তু অনেকের পক্ষেই তা সম্ভব নয়। মধ্যবিত্তদের পক্ষে জীবন ধারণ করে তারপরে একটা AC কেনার সত্যি অসম্ভব হয়ে পড়ে। কিন্তু আর চিন্তার কোনো কারণ নেই, এবার টাটা গোষ্ঠী নিয়ে এলো ভীষণ সস্তায় AC. এই মুহূর্তে ইলেকট্রনিক্সের বাজারে যদি ভালো AC দেখতে চান তাহলে ভোল্টাসের অসাধারণ AC দেখতে পারেন এবং এর অসাধারণ কুলিং সার্ভিস আপনাকে কিন্তু যথেষ্টই ঠান্ডা হাওয়া দেবে এবং এর উন্নত ফিচার সাধারণ মানুষের কাছে বেশ জনপ্রিয়, পাশাপাশি এর আউটলুক বেশ নজর কেড়েছে সকলের কাছে। কিন্তু দাম মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। অনলাইনে যদি টাটা এর এই AC আপনি কিনতে ইচ্ছুক হন তাহলে আইসিআইসিআই ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে, কারণ এই ব্যাংক থেকে আপনাকে এখান থেকে AC কেনার জন্য অতিরিক্ত ডিসকাউন্ট দেবে। Croma four in one invertible এক ton three star inverter split A C.
তবে শুধুমাত্র ভোল্টাস নয়, কিন্তু বেশ নজর কেড়েছে মেশিনটির দাম কেমন কম, ঠিক তেমনি দেখতে সুন্দর। এসির দাম মাত্র আঠাশ হাজার নশো নব্বই টাকা। যদি এই এসিটি আইসিআইসিআই বা এইচডিএফসি ব্যাংকের কার্ডের মাধ্যমে হয়, তাহলে অনেক ডিসকাউন্ট পাওয়া যাবে। Croma four in one convertible one point five ton three star inverter split A C. Croma four in one convertible এর আকার এবং আয়তন আরও বড়। এই Croma four in one convertible one point five ton three star inverter split A C, এরও এক বছরের ওয়ারেন্টি আছে। তবে সাদা রঙে পাওয়া যায় এটি। কুলিং সিস্টেম এবং অসাধারণ ফিচার্স চোখ ধাঁধিয়ে যাবে। জানা গিয়েছে এর দাম বিয়াল্লিশ হাজার টাকা। তবে আইসিআইসিআই ব্যাংকের তরফ থেকে দুই দশমিক পাঁচশো টাকা ডিসকাউন্ট রয়েছে, যার ফলে মাত্র উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই এসি।